বেশ কিছুদিন ধরে আমি আপনাদের তারাপীঠের কোথায় কি ভালো খাবার হোটেল আছে সেগুলোর সন্ধান দিয়েছিলাম। আজকেও সেরকমই একটা ফুড প্লাজার সন্ধান দেব। এই ফুড প্লাজাটায় আমার কখন খাওয়ার প্রয়োজন পড়ে সেই সিনারিওটা আগে আপনাদের বলি। যখন এরকম হয়, রামপুরহাট থেকে দুপুর 2টো 10-এর ট্রেন অথবা 2টো 20, যাই হোক না কেন, তখন কি হয়, এমনিতেই তো ট্রেন ধরতে মানুষ আধ ঘন্টা আগেই আসে স্টেশনে। আধ ঘন্টা আগে স্টেশনে আসতে হবে, আর আসতে লাগবে আধ ঘন্টা, মানে মন্দির থেকে তারাপীঠ থেকে স্টেশন আসতে লাগবে আধ ঘন্টা। সুতরাং 1 ঘন্টা আগে বেরাতে হবে স্টেশনে আসার জন্য। তাই দুপুরের খাওয়া দাওয়াটা ঠিক তার আগেই সেরে ফেলতে হয়, তারও আধ ঘন্টা আগে সারতে হয়, মানে স্টেশনে আসার প্রায় 1.5-2 ঘন্টা আগে দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেলতে হয়। মানে যখন আমরা তারাপীঠেই কোনো হোটেল থেকে দুপুরের খাওয়া দাওয়া সেরে স্টেশনের জন্য রওনা। সুতরাং ওখানে খাওয়া দাওয়া করে অটো করে এতটা এসে জার্নি করে এসে তারপর ট্রেনে বসতে না বসতেই আমার যেন মনে হয় আবার খিদে পেয়ে গেল, কারণ খাওয়া দাওয়া তো প্রায় 2 ঘন্টা আগে করে ফেলেছি। সুতরাং এখন আমি যেটা করি সেটা হচ্ছে একদম স্টেশনের পাশেই আছে এই ফুড প্লাজাটা। তাই এখন আমি যখন দুপুরবেলা ট্রেন ধরি, ধরুন আমি যেমন 2টো 10-এর ট্রেন ধরি, আমি 1টার সময় তারাপীঠ থেকে অটো বা ম্যাজিক গাড়ি যেগুলো ধরে নিই, তারপর 1:30টার মধ্যে চলে আসি স্টেশন, এসে এখানে সুন্দর করে খাওয়া দাওয়া করে নিই, তারপর গিয়ে বসে পড়ি ট্রেনে। এই জন্যই ভিডিও শুরুতে বলেছিলাম যে আগে আমি আপনাদের সিনারিওটা বুঝিয়ে নিই, না হলে অনেকেই বলতে পারেন যে তারাপীঠে এসে এইটা তো স্টেশনের কাছের হোটেল, এটা কোন কাজে লাগবে। যেহেতু তারাপীঠে ঘুরতে আসলে মানুষ মন্দিরের আশেপাশের হোটেল থেকেই খাওয়া দাওয়া করে, এটাই স্বাভাবিক। আর এনাদের পরিবেশন করা আর ভিতরে ডেকোরেশনও খুব সুন্দর। দেখুন আমি এখন দরজা খুলে ঢুকছি, কি সুন্দর লাইটিং করা আছে। আর পুরোটাই দেখুন, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের। আর আজকে কিন্তু এখানে ফার্স্ট টাইম না, আমি এর আগেও এখানে খেয়েছি। কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই খুব ভালো, আর খুব সুন্দরভাবে প্লেটে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম, যেখানে ছিল ভাত তো ছিলই, সাথে ডাল, একটা সবজি, স্যালাড, পাঁপড় আর 2 পিস চিকেন। চিকেনের সাইজ দুটো কিন্তু যথেষ্ট বড়। ভেজ আর নন ভেজের আলাদা আলাদা কাউন্টার আছে। আমার সোজাসুজিটা হচ্ছে ভেজ আর তার পাশেরটা হচ্ছে নন ভেজ। সমস্ত রকমেরই জিনিস এখানে পাওয়া যায়। আর ওইদিকে সোজাসুজি যে গেটটা দেখছেন, ওপাশে আছে ওয়াশরুম। তো সেখান থেকে হাত ধুয়ে এসে আমরাও বসে পড়েছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বাঙালি মানুষ এসব চামচ টামচ দিয়ে পোষাবে না, তাই জন্য হাত দিয়েই শুরু করে দিয়েছি। এখানে চিকেনটার মধ্যে ধনে পাতা দিয়ে করে, আর এত অসাধারণ খেতে হয়, একবার খেয়ে দেখলে বলবেন যে আমি একদম ঠিক কথা বলেছি। আর আজকে দিয়েছিল একটা আলু পটলের তরকারি। সমস্ত রান্নাবান্নাগুলোই কিন্তু খুব সুন্দর হয়, খুব সুন্দরভাবে গুছিয়ে খেতে দেওয়া হয়, এইটা আমার ভীষণ ভালো লাগে। আর চিকেন থালিটার দাম নিয়েছে মাত্র 130 টাকা। সুতরাং এটাও একটা প্লাস পয়েন্ট, কারণ তারাপীঠ মন্দিরের আশেপাশের কোনো হোটেলে কিন্তু আপনারা চিকেন থালি 130 টাকায় পাবেন না। এখানে এই ফুড প্লাজার রেট চার্টটা পুরো দেওয়া আছে, আমি দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর এখানের ভেজ থালিতে কিন্তু আপনারা পনিরও পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। সবশেষে এখান থেকে নিয়ে নেব মিছরি আর মৌরি। এই ফুড প্লাজাটার সন্ধান দেওয়ার একটাই কারণ, প্রথম কথা আমি খেয়ে আমার ভালো লেগেছে, খাবার কোয়ালিটি ভালো, দামটাও ঠিকঠাক, আর একদম স্টেশনের পাশেই, খাওয়া দাওয়া করেই উঠে পড়তে পারবেন ট্রেনে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য এতটুকুই, আমি চললাম খাওয়া দাওয়া সেরে ট্রেন ধরতে। টাটা।